হয়ে গেছে। এখন আমি এখানে আমি পেঁয়াজ আর ধনিয়া পাতা একসাথে বেটে নেব। আমার বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আসসালামু আলাইকুম, Shilpi's kitchen and vlog-এ আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, পোয়া মাছের পাতুরি। আমার সাথে দেখতে থাকেন। টমেটো দিয়ে দিলাম। এখানে সবগুলো মশলা বেটে রেখেছি, এখন দিয়ে দেব। হলুদের গুঁড়া, রসুন বাটা, স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব। এখন আমি এই যে কেটে ধুয়ে রাখছি মাছগুলা, এখন আমি দিয়ে দেব। এখন দিয়ে দেব আমি তেল। এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি এখন পেঁয়াজ দিয়ে দেব। দিচ্ছি এই জন্য একটু। পেঁয়াজটাকে আমি বেশি লাল লাল করব না। এখন আমি দিয়ে দিব হাতে মাখিয়ে রাখা মাছগুলো। অল্প বেগুন আর অল্প আলু নিলাম। পাতিলে যে মশলাগুলো আছে ওই মশলা দিয়ে আমি মাখিয়ে একসাথে দিয়ে দিব। আমি একসাথে পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উল্টিয়ে নিলাম। পানি দিই নাই, বেগুন আলু এমনিতে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টালা জিরার গুঁড়ি।
এখন দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দেওয়ার সাথে সাথে অন্যরকম একটা ঘ্রাণ আসছে। আমার পাতুরিটা হয়ে গেছে। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফিজ। আজকে আমি পোয়া মাছ পাতুরি করছি, দেখেন অনেক সুন্দর হয়েছে। এখনো খাই নাই, খাই দেখি কেমন হয়েছে। অনেক মজা হয়েছে, আপনারা এইভাবে ট্রাই করবেন, অনেক অনেক মজা হয়েছে।